আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় প্রার্থীদের মোটরসাইকেল শোভাযাত্রা সম্পূর্ণভাবে বন্ধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান এই নিষেধাজ্ঞা সারা দেশের সকল শাখা ও নির্বাচনী এলাকায় নিজ দলের প্রার্থীদের কাছে পাঠিয়েছেন। নির্দেশনায় জানানো হয়েছে, সম্প্রতি বিভিন্ন জেলায় প্রার্থীদের মোটরসাইকেল র‍্যালি ও শোভাযাত্রা করতে দেখা যাচ্ছে। এসব কর্মসূচিতে ইতিমধ্যে কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, আহত হয়েছে অনেকে। এসব বিবেচনায় দলীয় আমির এখন থেকে সব জেলা ও মহানগর পর্যায়ে মোটরসাইকেল শোভাযাত্রা সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন। জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানান, সংগঠনের পক্ষ থেকে এই নির্দেশনা স্পষ্টভাবে সব শাখা ও প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের আগে বিভিন্ন আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। নির্বাচনী মাঠে নেমেই তারা মোটরসাইকেল শোভাযাত্রা করে প্রচারণা চালাচ্ছিলেন। তবে পরপর দুটি দুর্ঘটনায় দলটি সতর্ক অবস্থান নিয়েছে। গত শনিবার সাতক্ষীরায় এক শোভাযাত্রায় মোটরসাইকেলের ধাক্কায় ফজর আলী নামের এক বৃদ্ধ নিহত হন। এর আগে রংপুরে ১৪ নভেম্বর দলীয় প্রচারণায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান জামাতের এক কর্মী। এই দুটি ঘটনার পরেই আনুষ্ঠানিকভাবে মোটরসাইকেল শোভাযাত্রা নিষিদ্ধের ঘোষণা এলো সংগঠনটির পক্ষ থেকে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.